হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। Welcome তোমাদের সবাইকে আমাদের নতুন আরেকটা ভিডিওতে। আজকে তোমরা দেখতে পারবে একটা ১২,০০০ টাকা টুর্নামেন্টের রাউন্ড 2, যেটা দুইটা ম্যাচে ছিল, বারমুডা এবং পুর্গেটরি। এন্ড দুইটা ম্যাচে আমরা বুয়া করে ফেলি। কিভাবে করলাম, কেমনে কি হলো, সবটা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবা। এন্ড গেস what guys, আজকে আমরা আবারও দিতে যাচ্ছি তোমাদের জন্য র পয়েন্ট অফ ভিউ, মানে পিওভি, যেটা কিনা আমার ভয়েস ওভারের মাঝখানে মাঝখানে যে সময় ফাইটগুলো হবে সেই সময়গুলোতে তোমরা দেখতে পারবা। প্রথমত আমরা পিকেতে নামছিলাম এন্ড এখানে ক্ল্যাশ ছিল, তবে ক্ল্যাশ ফাইটটা আমি রেকর্ড করতে পারি নাই, মানে একটু কিছুক্ষণ পর রেকর্ডিং স্টার্ট করছিলাম। তো ক্ল্যাশ ফাইটে পুরো টিম ছিল, ওদের তিনটারে মারা দিই আর একটার হচ্ছে বাঁচাই দিছিল। দেন আমরা পিক থেকে জোন প্রেডিকশন করে আস্তে ধীরে চলে আসি ক্লক টাওয়ারের দিকে। ক্লক টাওয়ারে হোল্ড করতেছিলাম, পরে দেখলাম যে সামনের এই কম্পাউন্ড গুলাতে একটা টিম আসতেছিল। আমি এখানে দুইটা প্লেয়ারে দেখছিলাম, পরে টিমেরদেরকে মার্ক করে দিই, এদেরকে পুশ দিয়ে নিয়ে নিবো ভাবছিলাম। পরে দেখি যে মনস্টার ট্রাক দিয়ে একটা পুরো টিম আসতেছে, আর এরা পুরো চারটাই আসতেছিল, দুইটারে অনেকটা ড্যামেজ দিয়ে দিই।
নামবো, উঠবো ওরা।
খারাপ খারাপ ভাই, একটু হোল্ড করো।
ড্যামেজ খেয়েছে নেটে ভালো। ও ঠিক আছে, ঠিক আছে, উঠতে দিস না করে উপরে। নেট মারছে একটা দিকা,
রেডটা উঠতেছে।
আরো পিছা, আরো পিছা, নাইনটার দিকে আন, আরো পিছা। এই নেট কে দিল ভাই? ফুল ড্যামেজ দুইটা নক।
ডাউন আছে। আমার শটে একটা রাস্তা দিছে।
ড্যামেজ আছে একটা,
আমার
ক্যাশি ড্যামেজ।
9 বাই শট একটা গেছে।
শটে একটা
9 বাই শটের দিকে একটা মারে আমার সামনে, গ্লু মারিস, গ্লু মারিস। শটে তোদের শটে আরেকটা আছে, তোদের শটে আরেকটা আছে।
এই কিল পায় না, এটা থার্ড পার্টি, এটা থার্ড পার্টি, কিল পায় নাই আমি।
এটা অন্য টিম, এটা ওই নিচের দুইটা। কয়েন গুলো একসাথে করো।
স্নাইপার।
দেশে
ওরা বাইরে হইতেছে জোন থেকে,
কি রে ভাই, এত ভালো কিল করলাম। লঞ্চ প্যাড আছে না তোর কাছে?
লঞ্চ প্যাড আছে।
ক্লক টাওয়ার আমো আমি একটু লুট করতে। সামনে সামনে, আমার সামনে, ওই দেখ উপরে উঠবো ওরা।
আমার একটু কাভার দেন ভাই, আমার একটু কাভার দেন, স্নাইপার
আর উপরটা আছে, দে না মাহফুজ। 15 15 করে ড্যামেজ লাগতেছে। একটু ড্রপে দাঁড়াও, একটু লুট লাগবে, এদিকে প্লেয়ার নেই।
দাঁড়াও একটু, দাঁড়াও।
ওই ডাইনের টাওয়ারে একটা আছে ভাই, ওটা আমার মারতেছিল,
সমস্যা নেই, দাঁড়াও, ড্রপটা 2 লেভেলের করতে হবে।
ওটা sniper player.
Sorry to disturb but guys, আমি আমার স্পন্সরটা দিয়ে নিই। তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চলে যেতে পারো paglatopUp.com। সেখানে বাংলাদেশের অন্যান্য ওয়েবসাইট থেকে খুবই কম দামে ডায়মন্ড টপ আপ দেওয়া হয়। তোমরা চাইলে সেখান থেকে উইকলি মান্থলিও টপ আপ করতে পারবা, সেগুলোর দামও কিন্তু অনেক কম। এবং বর্তমানে এই ওয়েবসাইটটিতে চলছে 99 টাকায় উইকলির অফার। সুতরাং যাও গিয়ে অফারগুলো নিয়ে নাও। তাদের ওয়েবসাইট এবং অ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর কমেন্ট সেকশনে।
আসো টাঙ্কিতে আসো, টাঙ্কিতে আসো, টাঙ্কিতে আসো।
হোল্ড
হেড মারলো কে এমন হেড?
ফ্ল্যাগ ফালাইছে তো।
যে আমার শর্টে প্লেয়ার নামছে।
প্ল্যান নামে
আর ফুল ড্যামেজ। ওটার পিছনে ওই পাশে গ্লুয়ালটা ফাটা মাফি, আমি গ্লু ফাটাই দিতেছি, তুই মার ওটারে।
তো ব্যাকআপ দিব।
সবাই মিলে মাইরো। হ্যাঁ সারা মুখেরটারে মাইরা দিছে, মুখেরটারে মাইরা দিছে।
ছয়টা প্লেয়ার আছে।
ক্লক টাওয়ারের ফাইটে আমার দুইটা টিমমেট হারানোর পর একজনরে বাঁচাইতে পারলো, আরেকজনরে কিন্তু বাঁচাইতে পারি নাই। এখন দেখতে পাচ্ছ লাস্ট জোনে কিন্তু চলে আসছি ভাই, কোনো মতে আমগো দিকে প্লেয়ার ছিল না তাই আসতে পারছি, 4v4 হয় নাই। এখন দেখতে পাচ্ছ আমরা তিনজন আছি যে আমার টিমমেট সবাই মিলে, আর এনিমি আছে সামনে চারটা, এদেরকে মাইরা দেখো কিভাবে বইয়াটা নেই।
না না,
এটা এনিমি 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 গ্লু তোরে ধরো রাজ দেয় রে সিঙ্গেল। কি রে ভাই এমনি রাজ দেয় বলে।
কিলে নেন, কিলে নেন,
দাঁড়া আমার লুটটা দে।
একটু দাঁড়ান।
আছে, দুইটা আছে, দুইটা প্লেয়ার আছে।
আগাও। আরে গ্লু নাই আমার থেকে, গ্লু নাই। আগা যাবো না, আগা না, দাঁড়াও আছে একটু। যাইবা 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 যাবে, ওটা 100 ড্যামেজ আছে। এটা ড্যামেজ ফুল মার মাফুজ। হ্যাঁ এটা ফুল ড্যামেজ শেষ। আরে গ্লু নাই রে, মরে যায় খালি পাগল।
এখানে দেখতে পাচ্ছ আমাদের 16টার মতো কিল ছিল এবং 1 নাম্বার পজিশনে হচ্ছে গিয়ে 12 পয়েন্ট ছিল। তো সব মিলে আমাদের মোটামুটি 38-এর মতো পয়েন্ট প্রথম ম্যাচই হয়ে যায়। দেন সেকেন্ড ম্যাচে আমরা নেমে যাই বরাবরের মতো ব্রাজিলে, আর আমাদের সামনে নিচে এখানে একটা টিম ছিল।
দাঁড়া তোরা একটু উপরে উঠে, উপরে উঠে দেওয়াল দাঁড়া। দেখ আমার মার্ক বরাবর একটা আছে, গাছের পিছনে দাঁড়া রয়েছে, মেরে দে। হিল দাও কোনোভাবে, আমি মারতেছি।
আর এদের সাথে ফাইটে প্রথমে আমাদের উপরে একজন ছিল, ওরে নক করে দেয়, দেন নিচের গুলা ভাই আমগো ওদের আরামসে বানায় দেয়, নিচে পুরো তিনটা ছিল। তো এইভাবে হচ্ছে ব্রাজিলের ফাইটটা আমরা হাইরা যাই, তবে আমাদের স্নাইপার প্লেয়ার আমাদেরকে কোনো মতে রিভাইভ দেওয়া দেয়। আর এখন দেখতে পাচ্ছ আমরা পুরা টিম জোনের বাইরে আর্সেনাল খুলতেছি, যেহেতু ভাই একবার ব্রাজিলিয়াতে মরে গেছি, এখন ভাই একটু লুটপাট করতে প্লাস সবাই রিভাইভ হইতে একটু সময় লেগে গেছে, যার কারণে হচ্ছে একটু লেট মুভ দেওয়ার সিদ্ধান্ত আমরা নেই। দেন আমরা এখান থেকে চলে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, পরে আবার লঞ্চ প্যাড কেনার জন্য নামি। আর দেখো জোনের বাইরে থেকে একটা পোলা পোলা ঢুকতেছিল, বেচারা ভাবছিল দেখবো না, কিন্তু আমি ভাই দেখে ফেলি কেমনে জানি। এন্টি লঞ্চের মাইরা একটা ড্যামেজ দিয়ে দেন, তার মাইরা যে একটা শট দিয়ে ওরা মাইরা দিই, বেচারা ভাই কপালটাই খারাপ ওর। আমি এখানে দেখার কথা ছিল না, কিন্তু আমি কেন জানি টোকেন দেখার জন্য টিমমেটের উপর ক্লিক করছিলাম, আর টোকেনের বরাবর ওই সাইড দিয়ে এনিমিটা আসতেছিল আর আমি দেখে ফেলি।
না এই যে রাইটে প্লেয়ার আছে, রাইটের জিপ লাইনে
দেখছি ফুল টিম, ফুল টিম।
ওরা অন্যদিকে ফায়ার দিতেছে। হ নক একটা,
দুইটা।
দুটা নক, গ্লোয়াল মেরে দিতেছি।
গেছে।
ক্রোনো জ্বালায় বা আমার ভাই ক্রোনো জ্বালায় ভাই, একটু চালাকো ভাই, একটু চালাকো ভাই, একটু চালাকো।
মানে ভাই এই জায়গায় কি যে হইলো, আমার টিমমেটরা ভাই আমার মুখে ওয়াল মারতে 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 আমার একটা কাজ ঠিক মতো করতে দিল না। লাস্টে একটা প্লেয়ার ভাই বটের মতো নিজের উপর লঞ্চার মেরে দিছে, ওর কিলটা নিমু তো এর আগে দেখি যে ভাই টিমটা ওয়াইপার দিয়ে দিছে, মানে ওদিকে ডাউনে পড়েছিল ওটার কনফার্ম দিয়ে দিছে।
গাড়ির পিছনে বই রইছে হালায়। মারো না ভাই, বোমা মারছি। ওই যে একটা প্লেয়ার দৌড়া হয় ভাই, ভাই দি ওয়ান ট্যাপ দেয়। টেনশন ভাই ছিল নাকি ভাই? ওয়ান ট্যাপ মারতেছিল ভাই আমার, ঘুরে ঘুরে। হ্যাঁ রে ভাই
উপরে উপরে উপরে, এটা ওই দেখেন ওয়াল লাগানো।
দেখছি, দাঁড়াও, লঞ্চ প্যাড আর একটা আছে, উপরে যেতে হবে আমাকে একটু পরে।
না আমার কাছে ড্যামেজ শেষ।
ভাই পাথর পিলার আছে বামে একটা
বামের বড় এই পাথরে আর হলুদ এর উপরে প্লেয়ার আছে নাকি দেখতো, সাবধানে তাইলে।
পাথর।
ভাই ভাই ঘরে আন, ঘরে আন, ঘরে আন, ঘরে আন।
পাথরে বলে ফুল টিম, কি রে ভাই, কি
ফুল টিম, ফুল টিম, ওটা ফুল টিম।
এক্সপিরিয়েন্স গেইন করলে ভাই।
উপরে থেকে এমনি নিতেছে,
ওই আর এনে আনা আছে, দাঁড়া নাইম ভাই, এনে একটা কিছু মারতে পারবেন?
উপরে স্কেলার দেন, উপরে নক রিভাইভ দিতেছে।
কোন উপরে? এটার উপরে? আরে নাইম ভাই আর যাবো না, কই মারতেছে? জোন আমগো সাইডে, কাঠের ঘরটায় ঢুকাবো, রাইটের কাঠের ঘরে জোন আছে। আমরা ইজি বুইয়া ইজি।
ফাইটার
দাঁড়াও,
ফুটছে 69, বাইরে গেছে কে? ভালো কে?
না মারি নাই।
ও আছে ড্যামেজ ড্যামেজ।
সো সেকেন্ড ম্যাচও দেখতে পাচ্ছ একবার ইজি পিজি একটা বুয়া হয়ে যায়। আর এই ম্যাচও ভাই কতগুলা কিল কতগুলা পয়েন্ট ভাই গুনতে ইচ্ছা করতেছে না, গন্যা নিও তোমরা, গন্যা কমেন্টে জানাই দিও। দুইটা ম্যাচই তো দেখলা, দুইটা ম্যাচই একদম পুরো আগুন জ্বালাই দিছি। এখন ঘটনা হচ্ছে যে আরেকটা ম্যাচ তোমাদেরকে দেখাবো, এটা আরেকটা টুর্নামেন্টের সেকেন্ড ম্যাচ পূর্ব টুরির ছিল, দেখো দেখে এনজয় করো। As you guys comment that you guys love last zone point of view moments, তো ওইগুলা হিসাব করে আমি তোমাদের জন্য দিতেছি। এখন তোমরা এই ভিডিওতে কেমন সাপোর্ট দিবা সেটা তোমাদের ইচ্ছা। আমি যদি সাপোর্ট না পাই তাহলে আমি আর কোনো সময় এরকম ভিডিও আপলোড দিব না।
আমি বোম মারতাছি, আরো প্লেয়ার আসছে, ড্যামেজ করছে হয়। উঠো না তোমরা, উঠো তোমরা, উঠো, উপরে উঠো, উপরে উঠো না ভাই, আমরা উপরে উঠতাছি। নাইম ভাই কোনায়, কোনায়, এই যে সোফার কোনায়।
দাঁড়াও দাঁড়াও।
দাঁড়ান দাঁড়ান, ওর এমপি 50 মার।
আল্লাহ কি
নিচে কে?
প্লেয়ার এসে নিচে মাহফুজে উপরে
নিচে না, নিচে না, ছাদে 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 ছাদে। নিচে একটা আছে, ছাদে নক দুই তিনটা।
ফুটাইছে। আয়ো আয়ো,
ইয়ে কেন করে রে? এই যে নিচে একটা আছে, একটা আছে। তোরা ফাড়া ফুটা আয় না, আয় না। এক গুলি, এক গুলি রয় ওর স্টিল। ছাদে আছে, ছাদে আছে, ছাদে দুইটা। আমার জোন আমাদের দিকে, জোন আমাদের দিকে, হোল্ড হোল্ড।
টোকেন দিয়ে দেন, টোকেন দিয়ে দেন, আমার দিকে কিনতে হবে। টোকেন ফেলান, যার কাছে টোকেন আছে টোকেন ফেলান।
মাহফুজ বোমটা ফেলা, বোমটা ফেলা, বোমটা ফেলাস না। এই যে কয়েন, কয়েন নাও।
আর 100 দেন, আর 100 দেন, কেউ আর 100 দেন।
আর নাই, আর নাই।
ল ল ল ল ল,
কোন দিক দিয়ে? হ্যাঁ, গাছের পিছে দাঁড়াইছে, গাছের পিছে দাঁড়াইছে। দাঁড়া দাঁড়া, ঢুকছে, শটে আসছে, ভিতরে ঢুকছে, মাইরা দাও। বাইরেও না, কেউ বাইরেও না, ভিতরে থাকো না। ওই কই, ওই কই, পিছন দিয়ে আসছে।
Knock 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 knock.
বলে এমনি দিলাম। আর তিনটা আছে। ও মাথার উপরে একটা, বাকিগুলা এই যে বাকিগুলা ঢুকতেছে, শটে আসছে, রাইটে রাইটে গেছে, রাইট দিয়ে ঢুকতেছে।
এই দেখেন, দেখছেন,
আরে দিয়ে দিল একেবারে।
উপরের দিছে, উপরের দিছে ভাই, উপরের দিছে।
উপরে দুইটা ডুপ্লেক্সে দুইটা কালো করে একটা। আরে আরে কলটা দিলাম। দাঁড়া, একটা আছে।
উপরে দ্বারা মারো না।
দাঁড়া নাইম ভাই, আপনি বাইরে হন না, হিল করেন।
এই নাইম ভাই,
নাইম ভাই হিল করেন, আমি দেখতেছি, আপনি বাইরে হন না, যখন কল দিম তখন বাইরে।
এই আমার শর্টের প্লেয়ার একটা ঘরের ভিতরে,
নিচে ঘরের উপরে নিচে নামছে।
নাইম ভাই, এই নাইম ভাই, নাইম ভাই সাথে, নাইম ভাই সাথে।
ভিতরে ভিতরে একটা ডাউন হিল দিতেছে।
অস্কার মার এবার।
আরে সাবাস,
হিল দে, হিল দে, লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান।
ছাদের উপরে মেরে দেন।
মাদাম না, ঘরের উপরে, ঘরের উপরে,
ছাদের উপরে না, এটা ছাদের উপরে
ও ও ও, এটা ডুপ্লেক্স, ডুপ্লেক্স, হ্যাঁ হ্যাঁ ডুপ্লেক্স।
ওই সেকেন্ড ফ্লোরে।
এই কি করছিস?
নেট মারে দেখা। নাইম ভাই নিচে দেখেন, মাহফুজ উপরে উঠ আমার লগে। লাভ দিব এই সাইড দিয়া, মার তুই মেরে দে।
আমি যাইতেছি, খারাপ
আল্লাহ মরবি বুঝছি।
দেখো।
না আপনার দিলে কিল পাইতেন না ভাই।
না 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 না, এটার পুটকি মারা।
তো
কিলটা লইতে গেলাম না, তুই কিল করবি দেখা। কই 5টা কিল হয়ে গেছে, আরেকটা কিল কর, তোর ভিডিওটা সুন্দর হবে, এর লিগে আমি যাই নাই।
26 পয়েন্ট পাইছি।
সো গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। ভিডিওটা ভালো লেগে
না
2 স্যার আগে
থাকলে একটা লাইক দিতে ভুলো না, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব
করলে ক্ষতি আমি করতাম।
বাই।
করতে ভুলো না। আজকের জন্য এটুকুই, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ গাইজ।